प्रियंका जी, आप क्या लगते हो इनकी?
फ्रेंड है।
क्या पढ़ाई करी है आपने?
हाँ जी।
क्या पढ़ाई करी है?
ज़्यादा नहीं, मैं ट्वेल्थ तक ही पढ़ी हूँ, उसके बाद शादी हो गई।
आपकी शादी हो गई?
यस, और मेरा पंद्रह साल का बेटा भी है।
तो is your husband very cool?
वो बाद में बताएंगे, अभी तक पता नहीं है उनको। वो बाद में बताएंगे, अभी तक पता नहीं है उनको।
Husband very cool?
গতকাল থেকে ওই মেয়েটির ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। অনেকেই শেয়ার করে ক্যাপশনে লিখছেন, এরকম বউ যেন কোনো পুরুষের না হয়। তো এই প্রসঙ্গেই আমি আমার এই ভিডিওটি পোস্ট করছি এবং আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন আমি আশা রাখছি। সত্যি করেই আমিও মনে করি শুধুমাত্র এই রকম নারী কোনো পুরুষের স্ত্রী হওয়ার যোগ্য তো নয়ই, সেই সঙ্গে কোনো সন্তানের মা হওয়ারও যোগ্যতা রাখে না এরকম নারী। এবারে কেন আমি এই কথাগুলো বলছি সেটা বিস্তারিত জানতে এই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে এবং মেয়ে হয়ে আরেকটি মেয়ের পক্ষে না কথা বলে বিপক্ষে কেন কথা বলছি সেটা জানতে হলেও আমার ভিডিওটি দেখতে হবে। তো ইন্ডিয়া গট ট্যালেন্ট বলে একটি রিয়েলিটি শো হয় কোনো একটি টিভি চ্যানেলে। তো সেখানে প্রিয়াঙ্কা নামের এই মেয়েটি এসেছিল এবং এবং এই প্রিয়াঙ্কা নামের মেয়েটি ইন্ডিয়া গট ট্যালেন্ট নামক ওই রিয়েলিটি শোতে দাঁড়িয়ে মোহাম্মদ আদি নামের একজন ব্যক্তিকে দিয়ে নিজের পোশাক কেটে কেটে ফ্যাশনেবল ডিজাইনিং কিছু একটা বানাচ্ছিলেন, যেটা সবাই দেখছিল। এবং দেখার পর তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা আপনি যে এইভাবে পোশাক কাটাচ্ছেন কোনো একজন অপরিচিত ব্যক্তিকে দিয়ে বা বন্ধুকে দিয়ে, তো আমরা একজন পুরুষ হিসেবে এই বিষয়গুলো ভীষণ ইনসিকিউরিটিতে ভুগি যে আমাদের বউ বা আমাদের গার্লফ্রেন্ড কোনো পুরুষের ছোঁয়া পাওয়া তো দূরের কথা, কারোর সাথে কথা বললেও আমাদের বিরক্ত লাগে। সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই আপনার স্বামী ভীষণ ওপেন মাইন্ডেড, উনি নিশ্চয়ই এই সমস্ত কিছু বিষয় কুলভাবে নিয়েছেন। তো মহিলাটি জানায় যে তার নাম প্রিয়াঙ্কা, সে মুম্বাইতে থাকে, তার একটি পনেরো বছরের পুত্র সন্তান রয়েছে এবং তার স্বামী নাগপুরে। তার স্বামী জানেই না যে সে ইন্ডিয়া গট ট্যালেন্ট নামক এই রিয়েলিটি শোতে এসে এই রকম একটি আচরণ করছে। এই কথাগুলো শোনার পর সেখানে যারা উপস্থিত ছিলেন, অর্থাৎ হোস্ট, বিচারক এবং যারা দর্শক আসনে ছিলেন, প্রত্যেকেই তাজ্জব হয়ে যান। এ কি বলছেন মহিলা, ওনার স্বামী এবং পনেরো বছরের পুত্র বিদ্যমান অবস্থায় নিজের পোশাককে এইভাবে কাটাছেড়া করছেন, তাও আবার ওপেন লাইভে, আর সেটা ওনার স্বামী নাকি জানেনও না। সত্যিই তো এইরকম ধরনের স্ত্রী কোনো পুরুষের না হোক, শুধু কোনো স্ত্রী হিসেবে নয়, কোনো সন্তানের মাও যেন এইরকম চরিত্রহীনা না হয়। আমি মহিলাটিকে চরিত্রহীনা ছাড়া আর কোনো বিশেষণ দিতে পারছি না, কারণ একটা ওপেন রিয়েলিটি শো যেখানে ওনার পোশাককে কেটে ছিঁড়ে ডিজাইন করা হচ্ছে, যেখানে ওনার বুকের মধ্যে ওনার পেটের মধ্যে হাত দিচ্ছে একজন অপরিচিত ব্যক্তি, সেটা ওনার স্বামী পর্যন্ত জানেন না। এরকম ধরনের মেয়েরা সমাজের কাছে কলঙ্কেরও সমান। এই ধরনের মেয়েরাই সমাজের বোঝা। এই সমস্ত মেয়েদের জন্যই আজকের সমাজে মেয়েদের এত দুর্নাম। এবং এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় এত বাজেভাবে ভাইরাল হচ্ছে এবং মেয়েদের নিয়ে এত অশ্লীল মিম পোস্ট করা হচ্ছে যে পুরুষ কেন মেয়েদেরকে বিয়ে করবে, পুরুষ মেয়েদেরকে বিয়ে না করার একশো এক কারণ নাকি এটাও। আমার মনে হয় মেয়েরা নিজেদেরকে এতটা সস্তা যবে থেকে করা শুরু করেছে তবে থেকেই সমাজের এতটা অধঃপতন। জানি না এই রিয়েলিটি শো দেখার পর লজ্জায় এবং অপমানে ওনার স্বামী ওনার থেকে ডিভোর্স চাইবেন কিনা। যদি ডিভোর্স চেয়েও থাকেন তাহলেও ওনার স্বামীর বিপদ আছে, কারণ ডিভোর্স চাইছে বলে এই ধরনের মহিলারাই তো আবার খোরপোশের দাবি করেন, অর্থাৎ সমাজের নোংরা কাজ করে বেড়াবে, তার স্বামী যদি সেটার প্রতিবাদ করে তবে তার থেকে খোরপোশ চেয়ে তবেই ডিভোর্স দেবে। এই ধরনের মেয়েরা সমাজে আছে বলেই আজকে আমাদের এই সমাজের এতটা অধঃপতন। ভিডিওটি দেখার পর থেকে একজন মেয়ে হিসেবে ভীষণই লজ্জিত বোধ করছি এবং সমাজের সেই সমস্ত পুরুষের কাছে একজন নারীর পক্ষ থেকে আমি এটুকুই বলতে চাই, সব মেয়েরা এই ধরনের নোংরামিকে সাপোর্ট করে না। আমরা একজন মেয়ে হিসেবে আপনারা কমেন্ট বক্স চেক করলে দেখতে পাবেন মেয়েরাই এটার সব থেকে বেশি প্রতিবাদ করছে। কারণ আমি একজন স্ত্রী হিসেবে আমার স্বামীর প্রত্যেকটা জিনিসের যেরকম জানার অধিকার মনে করি, নিজের স্বামী কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, ও এই সমস্ত কিছু যদি জানার অধিকার আমার মধ্যে থেকে থাকে, তবে আমার স্বামীকেও আমার জীবনের প্রত্যেকটা ঘটনা জানানোর দায়িত্ব আমার মধ্যে থাকা উচিত। এই মেয়েটি আজকে যে জিনিসটা করেছে বা যে জিনিসটা ঘটিয়েছে সেটা অত্যন্ত লজ্জাজনক এবং ওনার স্বামীকে সমাজের সকলের কাছে হাসির খোরাক করে তুলেছেন। আমরা যারা এই সমাজের এখনো পর্যন্ত আধুনিকা মেয়ে হয়ে উঠতে পারিনি তাদের কাছে এই মেয়েটি যথেষ্ট নোংরা চরিত্রের একজন মেয়ে। কারণ নোংরা না হলে কেউ নিজের স্বামীর অজ্ঞাতে এরকম একটা রিয়েলিটি শোতে এসে কোনো একজন অপরিচিত ব্যক্তিকে দিয়ে নিজের পোশাককে ফ্যাশনেবল করার সিদ্ধান্ত নিতেনই না। আমার আজকের এই ভিডিওটির উদ্দেশ্য এইটাই ছড়িয়ে দেওয়া যে পৃথিবীর সব মেয়েরা সমান নয়, যারা এই ধরনের নোংরা কাজ করে তাদের বিরোধিতা করে মেয়েরাই। তো আমি আমার আজকের ভিডিওর কমেন্ট বক্স ছেড়ে রাখলাম মেয়ে এবং মা বোনেদের জন্যই। আপনারা এমন কিছু কমেন্টে লিখে যান ওই মেয়েটার সম্পর্কে, যাতে পুরুষ মানুষদের ওই মেয়েটিকে দেখে নারীদের প্রতি যে বিদ্বেষ জন্মেছে সেটা যেন একটু হলেও কমাতে পারি। তো কমেন্ট বক্স ফলো করবেন পুরুষ মানুষেরা, আর মেয়েরা নিজেদের বক্তব্য লিখতে ভুলে যাবেন না। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।